আসসালামু আলাইকুম। ময়মনসিংহ বোর্ডে তোমাদের গণিত পরীক্ষার 2025-এর অর্থাৎ সেট কোড খ নাম্বারটা সমাধান দিচ্ছি, 100% সঠিক উত্তর, এখানে কিন্তু একটি ভুল নেই, ঠিক আছে। আচ্ছা, স্পষ্টভাবে দেখতে পাচ্ছ, আমি শুধু উত্তরটি বলে দিয়েছি। 1 নম্বর হচ্ছে খ নাম্বারটা এবং 2 নম্বর হচ্ছে তোমাদের এখানে সঠিক উত্তরটা এটা নিয়ে, যদিও এটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হওয়ার কথা। এবং 3 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ঘ নাম্বারটা, 4 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার 30 ডিগ্রি, 5 নম্বর গ নাম্বারটা, 6 নম্বর হচ্ছে এটা ক নাম্বারটা এবং 7 নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে 7 নম্বর হচ্ছে গ নাম্বারটা এবং 8 নম্বর হচ্ছে তোমাদের এখানে গহ নাম্বারটা হবে, 9 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, 10 নম্বর হচ্ছে এখানে তোমাদের খ নাম্বারটা এবং 11 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বার এবং 12 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা 9 হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া শাসন থেকে আলহামদুলিল্লাহ গণিত পরীক্ষা কিন্তু কমন ছিল এবং যারা ময়মনসিংহ বোর্ডে রয়েছে বিশেষ করে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন নিতে চাও, বাকি সাবজেক্টগুলো মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। সাজেশন কিনলে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলে হবে। তুমি মোবাইলের মধ্যেই নিতে পারবে, যেহেতু পিডিএফ ফাইল দিব 1 মিনিটের মধ্যে নিতে পারবে। পেমেন্টের ক্ষেত্রে হচ্ছে বিকাশ নাম্বার হচ্ছে এটাই। আচ্ছা, তারপর দেখো 13 নম্বর প্রশ্ন উত্তরটা, 13 নম্বরটা হবে তোমাদের এখানে, 13 নম্বরটা হচ্ছে এখানে ঘ নাম্বারটা হবে, 14 নম্বর হচ্ছে খ নাম্বার, 15 নম্বর হচ্ছে ক নাম্বার, 16 নম্বর হচ্ছে ঘ নাম্বার, 17 নম্বর ক নাম্বার, 18 নম্বর খ নাম্বারটা, 19 নম্বর হচ্ছে খ নাম্বার এবং 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। এরপর হচ্ছে তোমাদের 21 নম্বর হচ্ছে ক নাম্বারটা 7 হবে, 22 নম্বর হচ্ছে তোমাদের এটাও 7 হবে খ নাম্বারটা, 23 নম্বর হচ্ছে ক নাম্বার, 24 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 25 নম্বর হচ্ছে ঘ নাম্বারটা এবং 26 নম্বর গ নাম্বারটা, 27 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 28 হচ্ছে তোমাদের এখানে ঘ নাম্বারটা, 29 হচ্ছে ঘ নাম্বারটা এবং 30 নম্বর হচ্ছে খ নাম্বারটা। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডে 100% সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।